গান শুধু মানুষের বিনোদনের খোরাক নয়, গীতিকার যখন গান বাঁধেন তখন তিনি কোনো উদ্দেশ্য প্রণীত হয়ে থাকেন। গ্রাম বাংলার প্রচলিত লোকসঙ্গীতগুলো বিচার বিশ্লেষণ করলে তেমনটি পাওয়া যায়। ধরুন ভাদু গানের কথাই ধরা যাক। বাংলা সনের ভাদ্র মাসে এই গানের শিল্পীরা গ্রামে গ্রামে গিয়ে এই গান ছড়িয়ে দেন মানুষের মাঝে। এই গানের মাধ্যমে ফুটে ওঠে মানুষের সচেতনতামূলক বার্তা। ভাদু গান হলো মূলত লোকগান। যারা এই গান বাঁধেন বা লেখেন তাদের ভাষ্যমতে গানের মাধ্যমে মানুষকে সচেতন করা সহজ, তাই তারা সারা বছর গান বাঁধেন আর ভাদ্র মাস এলেই গ্রামে গ্রামে ছুটে বেড়ান এই গান পরিবেশনের জন্য। ভাদু গানের মাধ্যমে সচেতনতামূলক বার্তা হিসেবে ফুটে ওঠে পানির অপচয় বন্ধ, গাছ লাগানো, প্লাস্টিক বর্জন, নেশামুক্ত সমাজ, বাল্যবিবাহ বন্ধ সহ নানা সামাজিক বার্তা ও দেশপ্রেম সম্পর্কে। ভাদু গানের শিল্পীরা ভাদ্র মাসের পয়লা তারিখ থেকে বের হয়ে পড়েন গ্রামে। একটি মেয়েকে ঘাগড়ার মতো শাড়ি পরিয়ে মাথায় ওড়না দিয়ে ভাদু সাজিয়ে গানের সাথে নৃত্য করাই এই গানের চিরচেনা রীতি। সেই সাথে মাটির তৈরি ভাদু মূর্তি কোলে নিয়ে গ্রামে গ্রামে ঘুরে বেড়িয়ে টাকা পয়সা আদায় করাই তাদের পেশা।